১৫০০ সিসির রাজকীয় জিপ গাড়ি, এক্স করোলার দামে রাজকীয় জিপ গাড়ি।
<laughs>
আজকে দুইটা জিপ গাড়ি দেখাবেন।
দুইটা জিপ গাড়ি। দুইটা জিপ গাড়ি, একটা ১৫০০ সিসির, একটা ২০০০ সিসি, একটা RAV4 গাড়ি আর একটা হচ্ছে নিশান জুক। ১৫০০ সিসির জিপ গাড়ি। যারা অল্প টাকায় মানে জিপের আমেজ পেতে চান তাদের জন্য হচ্ছে এটা নিশান জুক, এবং অরিজিনাল যে জিপ গাড়ি, জিপ গাড়ির যে ইমেজ পেতে চান তাদের জন্য ছিল RAV4। Viewers, আমি দুইটা গাড়ির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি, 8/E Mirpur মাজার রোড, লালকুঠি বাজারের সামনে একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, আমার দুই পাশে দুইটি গাড়ি দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে টয়োটা RAV4, ১৩ সিরিয়ালের ২০০৪-এর মডেল, নিউ শেপ, ২০০৪-এর মডেল, ২০১০ সালে রেজিস্ট্রেশন করা। সামনে পিছনে যা কিছু রয়েছে সব অরিজিনাল রয়েছে এবং দেখতে পাচ্ছেন চারটি টায়ার ব্র্যান্ড নিউ রয়েছে। এখানে ফুট স্টেপের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ফুট স্টেপের অপশন রয়েছে এবং ভেতরে ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে। দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে এবং সিলিংটি যথেষ্ট ফ্রেশ রয়েছে এবং ড্যাশবোর্ডটিও যথেষ্ট ফ্রেশ রয়েছে। যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল রয়েছে। RAV4 sticker লাগানো রয়েছে। দেখতে পাচ্ছেন পিছনে যথেষ্ট স্পেস রয়েছে, অরিজিনালি জিপ গাড়ি এবং চারটি টায়ার ব্র্যান্ড নিউ রয়েছে এই গাড়িতে এবং দেখতে পাচ্ছেন স্পয়লার রয়েছে, এলপিজি কনভার্সন করা রয়েছে এই গাড়িটি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পেছনে RAV4-এর স্টিকার রয়েছে, সামনে পিছনে বাম্পার লাগানো রয়েছে আর চারটি টায়ারই ব্র্যান্ড নিউ রয়েছে এই গাড়িটির। ভিউয়ার্স, এই গাড়িটি ২০০৪-এর মডেল, ২০১০ সালে রেজিস্ট্রেশন করা টয়োটা RAV4 গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে ১৪,৫০,০০০ টাকা। এবং এইখানে যে গাড়িটি রয়েছে ২০১৭ সিরিয়ালের, এটা 100% অকটেন ড্রাইভের গাড়ি, 100% অকটেন ড্রাইভ, নিশান ঝুক গাড়ি দেখতে পাচ্ছেন, নিশান ঝুক 100% অকটেন ড্রাইভ। এবং এই যে কালারটি রয়েছে অরিজিনাল জাপানিজ কালার, একদম দেখতে পাচ্ছেন অরিজিনাল জাপানিজ কালার রয়েছে। পেছনে অ্যান্টিনা রয়েছে এবং চারটি টায়ার ব্র্যান্ড নিউ রয়েছে। পেপারটিও নতুন আপডেট করা হয়েছে, পেপারসটিও আপডেট পেয়ে যাচ্ছেন। ভিতরে যথেষ্ট স্পেস রয়েছে। নিশান ঝুক গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যা কিছু রয়েছে সব অরিজিনাল রয়েছে এই গাড়িতে এবং <clears throat> চারটি টায়ার ব্র্যান্ড নিউ রয়েছে। দেখতে পাচ্ছেন ফগ লাইটের এখানে রয়েছে শো লাইট এবং ফগ লাইট রয়েছে। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই, যা কিছু রয়েছে সবই অরিজিনাল রয়েছে। ২০১৭-র মডেল, ২০১১-র মডেল, ২০১৬ সালে রেজিস্ট্রেশন করা, পুশ স্টার্টের, একদম ফ্রেশ রয়েছে। ১৭ সিরিয়াল, সব অরিজিনাল রয়েছে, নিশান ঝুক গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র, ভিউয়ার্স, এই গাড়িটি ২০০০ 11-র মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন করা, পুশ স্টার্টের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 14,50,000 টাকা। ভিউয়ার্স, দুইটি গাড়ির আস্কিং প্রাইসই 14,50,000 টাকা, বাট এটা 1500 সিসি, এটা 2000 সিসি। এটা অরিজিনালি জিপ গাড়ি আর এটা 1500 সিসির জিপ গাড়ি, গরিবের জিপ গাড়ি যেটাকে বলে যায়। দুইটি গাড়ি 100% একদম ফ্রেশ রয়েছে, যা কিছু রয়েছে সবই অরিজিনাল রয়েছে। ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দাম নিয়ে নেগোশিয়েট করা যাবে। আবার কেউ যদি সরাসরি শোরুমে আসতে চান, সেক্ষেত্রে চলে আসতে গুগল ম্যাপে কার প্যালেস বিডি লিখে সার্চ দিবেন, চলে আসতে পারবেন আমাদের শোরুমে। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।